রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একা একা হাঁটে বন জঙ্গলে কিংবা যে কোনো নেকড়ে থাকে, তাকে মারা সম্ভব নয়, তাই না? যদি একত্রিত হয়ে দুজন কিংবা তিনজন একসাথে যায়, তখন কিন্তু নেকড়ে সাহস পায় না। ঠিক মুসলমান যখন একা একা চলে, তখন তাকে শয়তান এসে হানা দেয়, শয়তান এসে তাকে আক্রমণ করে, তার ইমানটাকে নষ্ট করে দেয়, সে সঠিক পথে থাকতে পারে না। নানা লোভ লালসা অনেক কিছু দেখিয়ে তাকে বিচ্যুত করে, এই শয়তানের কাজ। কিন্তু যখন এই আপনারা 15 জন একসাথে হলেন, এই আমার কথাগুলো বলার উদ্দেশ্য আছে। এই 15 জন যদি বিচ্ছিন্ন থাকেন, 15 জন কিন্তু এক জায়গায় লোক থাকে না। এই 15 জনের মধ্যে যদি আপনি আলাদা আলাদা হয়ে যান, একসাথে না বসেন, একসাথে না ই করেন, তাহলে কিন্তু আপনাদেরকে শয়তান গ্রাস করে ফেলবে। তো জামাত ইসলামী এমন একটি সংগঠন, আপনাদের বই দেওয়া হবে, এই যে আমাদের এই ভাই আছেন, উনি হলেন আমাদের এই থানার আমির, ঠিক আছে? উনি ইনশাআল্লাহ সব ব্যবস্থা করবেন আপনাদের। আসলেন, শয়তান আক্রমণ করলো, চলে গেলেন, তাহলে তো লাভ হলো না। জামাত ইসলাম এমন একটা সংগঠন, সেই সংগঠনটার আমি এটা বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ ফিদ দুনিয়াও হবে আপনার, আখিরাতও হবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন আপনি। এই সংগঠন এমন এক মেকানিজম তৈরি করে দিয়েছে, আপনি ইচ্ছা করলেও খারাপ কিছু করতে পারবেন না, খারাপ কিছু করলে ধরা পড়ে যাবে। আপনি মিথ্যা কথা বলেন, এই সংগঠন সাক্ষীর মতো ধরা পড়ে যাবে, এই লোক মিথ্যা কথা বলে। হ্যাঁ? আপনি একটা মানুষকে আঘাত দিলেন, আপনি ধরা পড়ে যাবেন। আপনি আপনার বউয়ের উপর বিনা কারণে অত্যাচার করেন, হ্যাঁ, আপনি ধরা পড়ে যাবেন। আপনি অর্থাৎ এই সংগঠনই আপনাকে এমন একটা পথে রাখবে, যেটার জন্য এটাকে বলে জামাত ইসলাম, মানে ইসলামের জামাত আদর্শ করা। এই সংগঠন যদি না থাকতো, বিশ্বাস করেন, বাংলাদেশ অনেক আগে ইন্ডিয়া দখল করে নিত, বহু আগে, বহু আগে ইন্ডিয়া এই দেশটাকে দখল করে নিত। আর ইন্ডিয়ার লক্ষ্য কি? তারা তাদের হিন্দুত্ববাদ কায়েম করবে। হিন্দুত্ববাদের বাইরে তারা কিছুই চিন্তা করতে পারে না। অর্থাৎ তারা মনে করে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, এই সমস্ত দেশগুলা হলো হিন্দুত্ববাদের জন্য, আর বাকি সব হলো ম্লেচ্ছ। আমরা তো না, আমাদের পানি পাওয়া যাবে না, এই পাওয়া যাবে না। তার মানে আমি এই কথাগুলো বলার মানে না আমরা হিন্দুদেরকে ঘৃণা করি, খ্রিস্টানদেরকে ঘৃণা করি, অন্যদেরকে ঘৃণা করি, বরঞ্চ আমাদের ইসলামী আদর্শ শিক্ষা দেয় আপনি যতটুকু না অধিকার পাবেন মুসলমান হিসেবে, একটা হিন্দু কিন্তু একটা ইসলামী রাষ্ট্র তার চেয়ে বেশি অধিকার ভোগ করে। তাকে আপনি অবহেলা করতে পারবেন না, তাকে গালি দিতে পারবেন না, তাকে অবজ্ঞা করতে পারবেন না, তাকে ভালোবাসতে হবে। আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে সে হয়তো আমার মুসলমান হয়ে যেতে পারে। কতটুকু উদার আমাদের। আপনি তাদের পূজাতে আক্রমণ করতে পারবেন না, যেটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, কারণ তাদের পূজা আক্রমণ করে আল্লাহ মৌলবীদের। তো এইরকম একটা আদর্শের মধ্যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে। আর দুজন স্টুডেন্ট শিবিরের সাথে ওদেরকে কানেক্ট করে দিবেন। আমি শিবির করেছি ছাত্র জীবনে, হ্যাঁ, এই শিবির করার কারণে রব্বুল আলামিন আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে, ঠিক আছে? এটা আল্লাহর মেহেরবানি, আমাকে পথ দেখিয়েছে, আলোর পথ। এটা দ্বিধা নেই আমার মধ্যে, আমি সব জায়গায় বলি, এটা আলোর পথ দেখা, মানুষ অন্ধকার থেকে দূরে রাখে। তো আমার কোনো ভাইয়েরা 10টা এসে গেছে, আপনাদের খাওয়ার ব্যবস্থা আছে। আমি মনে করি আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন জীবনে। আপনারা একা সিদ্ধান্ত নিলে হবে না। আমরা আমার ভাইকে, বোনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে, আমাদেরকে জান্নাতে যেতে হবে। আমাদের ঠিকানা নেই, আমাদের ঠিকানা কিন্তু নির্বাচনে পাশ করা না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য নির্বাচনে পাশ করা না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো আদম সন্তানকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা, শয়তানের হাত থেকে রক্ষা করা। জান্নাত যে সুখ আর সুখ, শান্তি আর শান্তি, আপনি একা যাবেন এটা তো হতে পারে না। আপনার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে জান্নাতে যেতে হবে। আর আমাদের সেটা বাড়ি, জান্নাত হলো আমার বাপ মার বাড়ি। আমার বাপ মার বাড়িতে আমি যাবো, কে যাবে? শয়তানদের তো বাইরে দাঁড়াচ্ছে, তাই না? এখানে আমরাই যাবো। সেই যাওয়ার পথ খুব সহজ হবে জামাত ইসলামীতে। আমি অন্যদেরকে অপেক্ষা করছি না। আমি যতটুকু বুঝেছি, দেখেছি, উপলব্ধি করেছি, জামাত হলো একমাত্র প্রকৃত ইসলামী একটা আদর্শের শুধু দল না, আমরা এটা ভুল করি, এটা একটা ইনস্টিটিউশন। এখানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম একটা দিয়ে মাদ্রাসা, একটা দিয়ে, হ্যাঁ, এই মাদ্রাসা থেকে শুরু করে একেবারে কামেল মাদ্রাসা পর্যন্ত, হ্যাঁ, এখানে এরকম একটা ইনস্টিটিউশন। প্রাইমারি স্কুল থেকে শুরু করে একেবারে মাস্টার্স ডিগ্রি, অনার্স ডিগ্রি আপনি সব পাবেন এখানে। এবং পথ অনেক সহজ হয়ে যাবে। দেখবেন, এই 16 বছরে হাসিনা সরকারের আমলে সব দলের তো জেলখানায় গেছে মানুষ, গেছে না? বিএনপিও গেছে, অন্যান্য দলের গেছে, জামাতও আপনি জিজ্ঞেস করে দিলেন, জেলখানায় এই জামাতের ভাইরা অন্যদের সাথে কি ব্যবহার করছে? এই যে আমার তারা বলে, আমি হয়তো বেশি সময় নিয়ে ফেলছি আপনাদের। অন্যান্য নেতারা বলে যে জামাতের নেতারা কি করছে, তারা জামাতের নামাজ পড়াইছে সবাইকে, কোরআন শিখাইছে, হাদিস শিখাইছে, একটা পরিবেশ তৈরি করেছে। আর জামাত ইসলামী বা শিবিরের যে সমস্ত লোকেরা জেলখানায় ছিল কিংবা গুম হয়েছে, খুন হয়েছে, তাদের বাড়িতে সকল বন্দোবস্ত জামাত শিবির করেছে। চাল, ডাল, আটা, চিনি, খাবার দাবার, টাকা পয়সা যা লাগার সব পাঠাইছে, বিএনপি লোকেরা পাঠাইছে, পাঠাইছে, অন্যান্য লোকেরা পাঠাইছে, করছে। আপনারা দেখবেন, আপনারাই কাজটা করবেন, আপনারাই কাজটা করবেন। একজনের বিপদে পড়লেন, এই ভাই বিপদে পড়লেন, দেখবেন যে তার 14 জন ঝাঁপায় পড়তেছে। আবার আপনারা যদি ইউনাইটেড থাকেন, একসাথে থাকেন, এই দস্যুরা মনে করেন তারা হুমকি ধামকি দেয়, এদের মন একেবারে ছোট, এরা কাপুরুষ, এদের কিন্তু সাহস নাই, ধমকি দিবেন দেখবেন দৌড়াবে। হ্যাঁ, আপনি একটা ধমক দিবেন, ওকে সাহস করবে না, দয় কি করতে পারবে? তোর হাত আছে, আমার হাত নাই। হ্যাঁ, তোর গায়ে শক্তি, আমার গায়ে শক্তি নাই। ওরা তো অপরাধী, ওরা তো এমনি ভয় পাবে, আপনি তো অপরাধী না। এই জন্য আপনারা একসাথে থাকবেন, একসাথে এখন থেকে, এই মুহূর্ত থেকে, এখন ঝামেলা করতে একজন আরেকজনকে বাসায় পৌঁছে দিবেন। এই মহব্বত শুরু হলো, ভালোবাসা শুরু হলো, ভ্রাতৃত্ববোধ শুরু হলো। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ বলছেন, মুসলমানরা পরস্পর ভাই ভাই, দিনী ভাইদের রক্তের সম্পর্ক না, সম্পর্কের চেয়ে দিনী ভাইদের সম্পর্ক এত গভীর।
জি।
এবং কোরআনের ভাষা বলছেন, বুনিয়ানুম মারসুস থাকে তাদের সম্পর্ক। বুনিয়ানুম মারসুস শব্দটার অর্থ কি জানেন? সীসাডালা প্রাচীর। আল্লাহ বলে নাই পাথরের প্রাচীরের কথা বলে নাই, ইটের প্রাচীরের কথা বলে নাই, বলছে ওগুলো তো ভাঙা যায়, কিন্তু সীসা গলিয়ে ইয়াজুজ মাজুজকে ওরা থেকে রক্ষা করার জন্য যে প্রাচীর বানিয়েছিলেন জুলকারনাইন, সেই প্রাচীরটা হলো সীসাওয়ালা প্রাচীর, বুনিয়ানুম মারসুস। পাকিস্তানিরা যুদ্ধের নাম দিতে বুনিয়ানুম মারসুস দিয়ে সুবিধা করছে। তো আপনাদের সম্পর্ক হলো সেই বুনিয়ানুম মারসুস। এবং এখানে যারা হাজির আছেন, যারা জামাতে যোগদান করেন নাই, আমি মনে করি, আমি একজন আপনাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে, হিতাকাঙ্ক্ষী হিসাবে আপনাদের শুভকামনা করি, দুনিয়া এবং আখেরাতে দুই জায়গায় আপনারা লাভবান হবেন। যারা করেন নাই এখনই ফর্ম ফিল আপ করে আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু দিন করে ফেলবেন এবং গ্রামকে গ্রাম এই জামাতের দাওয়াত ছড়াই দিবেন। বিশ্বাস করেন, আমাদের লেশের দরকার নেই, সেখানে আমরা নিজেরা গিয়ে শান্তি রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলবো। তখন অপরাধী থাকবে না, কেউ চোর থাকবে না। চোরকে বলবেন যে, "আরে ভাই, তুই কি জন্য চুরি করস? টাকা বাবা আয়, আমরা দিব তোর টাকা।"
খাওয়ার অভাবে আয়া বন্ধ করে খাবার। সন্ত্রাসী ভাই, তোমার চাঁদাবাজি বন্ধ করো, আসো, তোমার বন্ধ আমরা করবো। এইভাবে আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এবং কিসের জন্য? দুনিয়ার কোনো প্রাপ্তির জন্য যে মন্ত্রী হবো, মিনিস্টার হবো, এমপি হবো, চেয়ারম্যান হবো, মেম্বার হবো, নো। আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ প্রভু সন্তুষ্টির জন্য কাজটা করবো। আল্লাহ প্রভু সন্তুষ্টি যখন হয়ে যাবে, আমার সব হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, দুনিয়া হবে, আখেরাত হবে। এই হলো আমার কথা। আপনাদেরকে আন্তরিকভাবে মনের গভীর থেকে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদের জন্য এই সর্বশেষ আমি একটা দোয়া করার জন্য এখানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি আছেন, উনি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি খুঁজে বের করবো কে বয়োজ্যেষ্ঠ, সবাই বয়োজ্যেষ্ঠ, কে এখানে সবচেয়ে বয়সে বেশি কে আমাদের মধ্যে? আল্লাহ পাকা দাড়িওয়ালাদের দোয়া কবুল করেন। সবচেয়ে বয়স্ক আসেন, আপনি আমাদের সবার জন্য দোয়া করবেন আমার কাছে। ঠিক আছে?
দাঁড়িপাল্লা যে দিব, একটা বাবিরে, একটা বাবিরে, আর একটা আপনারে,
হ্যাঁ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আছে দাঁড়িপাল্লা।
8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর আমরা আছি। যেটা বিগত দিনে হারাইছিলাম বা জিতাইছিলাম, ওই সাত আর 8 কেজি দিয়েছিলাম। 1 নম্বর ওয়ার্ড মন হলে আপনি সালাম দিবা বলছেন, আমি দিছি, আমার
হ্যাঁ, উনি আমাকে খুব স্নেহ করতেন।
স্নেহ করে তারপরে সালাম পয়সা দিছি।
হ্যাঁ।
আপনি ফার্স্ট ক্লাস করে দোয়া চাই আপনার কাছে। কি দিবেন, কি দিবেন?
জাযাকাল্লাহ। আল্লাহ কবুল করে ফেলছে, আপনার কবুল করে।
আমি আমাকে দিয়ে যাবো, আমার
হ্যাঁ,
দোয়া করা যাবে না।
একটু তাড়াতাড়ি, হ্যাঁ।
আমার সরকার
নাম্বার হয়ে গেছে, ও দিচ্ছে না টাকা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। 5 তারিখের পরে।